আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার এবং সুপ্রিয় দর্শক আপনাদেরকে শ্রবণ করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনায়েত করেছেন। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক ইনায়েত করেছেন। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে তিনার নবী মা আমিনার লাল মরুর দুলাল তাজদার মদিনা আহমেদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে দণ্ডমান হয়েছি। সেটি কি জানেন? সেটি হচ্ছে যে আজকে আমরা যে প্রোগ্রামগুলো করছি, যে আজিমুশান বড় জালসাগুলো করছি, তো আমি খাস করে কমিটিগণকে বলবো যে আপনারা একটি কোরআন হাদিস যেখানে হবে একটা প্লেস আপনারা করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা। যেহেতু সেইখানে কোরআন হাদিসের কথা মানুষ শ্রবণ করবে, কমিটিগণ যে জালসাটা আপনারা করেছেন, এই বড় বড় জালসাগুলো করছেন, মসজিদ কেন্দ্রিক জালসা করছেন এবং মাদ্রাসা কেন্দ্রিক জালসা করছেন, মাদ্রাসা এবং মসজিদ কেন্দ্রিক আপনারা যে জালসা করছেন আলহামদুলিল্লাহ করেন, আমি বলবো। কিন্তু একটা অনুরোধ করব, জালসার মাহফিলে শুধু কোরআন হাদিসের কথা হবে, জালসার মাহফিলে কোরআন হাদিসের কথা হবে, আর কেমন করে এটা কমিটিগণ মানতে পারেন বা মানুষ এটা মেনে নিতে পারে, মুসলমানের বাচ্চারা মেনে নিতে পারে যে ওই মুসলমানের বাচ্চারা কেন এই মেলা কেন বসাতে দেবে? মেলা কেন বসবে? জালসাতে মেলা উঠান, না হলে কিন্তু আপনাদের মেলা, আপনাকে মেলা বসানোর জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এই কমিটিগণ, এই আমি আপনাদেরকে বলছি, আপনারা সতর্ক হন, আপনারা সতর্ক হন। মেলা কেন বসবে? তাহলে হিন্দুদের মধ্যে হিন্দুরা যে কীর্তন করে এবং আমাদের জালসা, তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কি থাকলো? হ্যাঁ, পার্থক্য কি থাকলো হিন্দুদের আর আমাদের মধ্যে?
কিছুই পার্থক্য থাকলো না। সেই জন্য আমি জালসার কমিটিকে অনুরোধ করব যে আপনারা এই জিলাপির দোকান এবং ফুচকার ফুচকার দোকান এবং মিষ্টির দোকান কিছু থাকবে না, সেখানে শুধু থাকবে কোরআন হাদিসের কথা আলোচনা হবে। আপনার মেয়ে যদি যায় সেখানে, আর একটা ছেলে যদি আপনার মেয়ের দিকে তাকায়, বলে ইস কি মাল রে, এই কথাটা যদি বলে, তো আপনার আপনাকে আঘাত লাগবে কি লাগবে না? একটা ছেলে আপনার মেয়ের দিকে তাকাবে, আঘাত লাগবে না? আর জালসা যদি মেলা হয় তো আপনার মেয়ে যাবে না কে বললে? ওটা কার মেয়ে? মাথায় মাথা খুলে আছে, রাস্তায় চলছে, ওটা কার মেয়ে? ওটা আপনার মেয়ে। আপনি কেমন পুরুষ, আপনি কেমন পুরুষ যে আপনার মেয়েকে আপনি বাড়িতে রাখতে পারেন না? আপনি কি মরে গেছেন? আপনার বড় ছেলে কি করছিল? সে কি কবর চলে গেছে? এটা আমি বলছি, আপনি মরে গেছেন, কবর চলে গেছেন, আপনার বড় ছেলে কবর চলে গেছে। কেন সে যাবে ফুচকার দোকান? মেলা কেন বসতে দিবেন? খেলনাগুলো কেন বসতে দিবেন? এটা কমিটির দুর্বলতা। কমিটি যদি শক্ত থাকে, বাড়ির গার্ড যদি শক্ত থাকে, তাহলে নিজের পরিবার সব কন্ট্রোল থাকবে। কমিটির দুর্বলতা। এই কমিটি, এই জালসার কমিটি সভাপতি, ক্যাশিয়ার, আমি আপনাকে বলছি, যা ভুল করেছেন করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু সামনে সামনে যে জালসাগুলো করবেন, জালসাতে কোনো মেলা বসবে না, একটা দোকান বসবে না। আড্ডাখানা পেয়েছেন নাকি? জালসার নামে কলঙ্ক খেলেছে, জেনার আড্ডাখানা খুলে তুলেছেন, ব্যভিচার হচ্ছে জালসাতে। কেন হবে? জালসাতে মেলাগুলো উঠান। জালসার নামে কোরআন হাদিসকে মামুলি পেয়েছেন নাকি? জালসাতে মেলা বসে মানে মেলা না বসে, আপনি যদি পুরুষত্ব আপনার মধ্যে থাকে, এই কমিটিগণ যারা জালসা করছো, যারা জালসা করছো, যারা গার্জেন আছো জালসার, তাদেরকে বলছি, কেন মেলা বসবে? আপনার যদি পুরুষত্ব থাকে, আপনি যদি মানুষ হতে চান, মুসলমানের বাচ্চা হতে চান, তাহলে এই মেলাগুলোকে উঠান। এই মেলাতে কত নারী, কত পুরুষ অনরভাবে অনগ্রলভাবে ব্যভিচার হচ্ছে, জেনা হচ্ছে, কত পুরুষ এবং ছেলে তারা চলে যাচ্ছে অন্যদিকে জালসার নামে। কিন্তু আপনাদেরকে এটা জবাব দিতে দিতে হবে। জালসার কমিটি যদি বলে মেলা বসতে দিতে দেয়, তাহলে জালসার কমিটিকে জবাব দিতে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই কমিটি, এই আমি আপনাকে বলছি, আপনার কানে এটা ভালো করে ভরে নেন, সামনে এবার মেলা না বসে, আর আপনি যদি বসতে দেন, আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। কেউ যে কোনো হোক না কেন, যে মেলা বসতে দিবে, খেলনা দোকান কিছু বসবে না, শুধু কোরআন হাদিসের কথা শুনবে, সে যাবে চা না যাবে। ও বলছেন যে জালসা কি মা নাই মৌলভী সাহেব, মেলা না বসলে জালসা কি মা নাই? বাট কি মানান দেখাচ্ছেন আপনি? কোরআন হাদিসকে খেলনা পেয়েছেন নাকি? আল্লাহ এবং তার রাসূলের কথাকে মামুলি পেয়েছেন নাকি? মজাক পেয়েছেন? শয়তান থেকে বাঁচুন, মেলা না বসে। আজকে থেকে সাবধান হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াযাক্কির, তোমরা নসিহত করো, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কারণ মুমিনদের নাফা হবে। একটা মজলিসে কোরআন হাদিসে শুধু কথা হবে, মেলা বসতে দেবেন না। এটা অনুরোধ করব। যদি আমার কথাগুলো কেউ শুনে দুঃখ পেয়ে থাকেন তো আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু এগুলো আপনারা পরিবর্তন করার চেষ্টা করুন সমাজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।